রাধাকৃষ্ণের প্রেম কাহিনী তো আমরা সকলেই শুনেছি, যাদের কাহিনী একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। তাহলে প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ কি রাধাকে বিবাহ করেছিলেন? উত্তর হচ্ছে না, এরা কখনোই একে অপরকে বিবাহ করেননি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন কৃষ্ণ রাধাকে বিবাহ করেননি? এর সত্ত্বেও তারা দুজনেই একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। তবুও মন্দির এবং বাড়িতে একসাথে ভগবান কৃষ্ণ এবং রাধারানীর মূর্তি দেখতে পাবেন। এত সুমধুর সম্পর্ক থাকার সত্ত্বেও শ্রীকৃষ্ণ কেন রাধাকে বিবাহ করেননি? শ্রীকৃষ্ণ রাধাকে যদি বিবাহ নাই করে তাহলে তিনি কাদেরকে বিবাহ করেছিলেন? এছাড়াও আরেকটা কথা প্রচলিত রয়েছে যে শ্রীকৃষ্ণ নাকি ষোলো হাজার একশো আট জন নারীকে বিবাহ করেছিলেন। এটা কি আসলেই সত্যি, নাকি এর পিছনে কোনো কাহিনী লুকিয়ে রয়েছে? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তরগুলো এক এক করে জেনে নেব। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। হিন্দু দেবতা কৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ও দ্বারকার রাজা ছিলেন। আর একটা কথা মনে রাখবেন, সেখানে তার সাথে আটজন রানী থাকতেন। অন্যদিকে নরকাসুর ছিলেন একজন শক্তিশালী অসুর রাজা। তিনি ষোলো হাজার একশো জন রমণীকে নিজের দাসী বানানোর জন্য কারাগারে বন্দি করে রেখেছিলেন। এই ষোলো হাজার একশো জন রমণী তখন উপায় না দেখে শ্রীকৃষ্ণকে চিঠি লিখেছিলেন। চিঠিতে তারা বলেছিলেন তারা নরকাসুরের কারাগারে বন্দি আছেন। শ্রীকৃষ্ণ এসব জানতে পেরে নরকাসুরকে বধ করে ওই ষোলো হাজার একশো জন রমণীকে উদ্ধার করেছিলেন। উদ্ধার করার পর রমণীরা বলেছিলেন তাদেরকে সমাজ গ্রহণ করবে না। তাই শ্রীকৃষ্ণকে তারা অনুরোধ করেছিলেন, আমরা তোমাকে স্বামী হিসাবে দেখতে চাই এবং সমাজে মাথা উঁচু করে বাঁচতে চাই, না হলে আমরা সকলে আত্মহত্যা করে দেহত্যাগ করব। এইসব শুনে শ্রীকৃষ্ণ তাদের কথা রেখেছিলেন এবং বলেছিলেন, আমি তোমাদের সকলকে সম্মানের সাথে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করলাম। এইভাবেই শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো জন রমণী এবং দ্বারকায় আটজন রানী আগে থেকেই ছিল, অর্থাৎ ষোলো হাজার একশো জন রমণীকে বিবাহ করেছিলেন। এইসব শুনে এটা প্রমাণ হয় যে শ্রীকৃষ্ণ নিজের ইচ্ছায় না, বরং ওইসব রমণীদের জীবন বাঁচাতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। শ্রীকৃষ্ণ রাধাকে কেন বিবাহ করেননি এটা নিয়ে অনেক মন্তব্য রয়েছে, কিন্তু কী কারণে এটা সম্ভব হয়নি সেটা এবার জানব। সবার আগে বলে দিই, রাধা কোনো রক্ত মাংসে গড়া চরিত্র নয়। রাধিকা রাত ধাতু থেকে উৎপন্ন হয়েছে, আর এই রাত ধাতু থেকেই আরাধনা শব্দের উৎপত্তি হয়েছে। যে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় সর্বস্ব বিলিয়ে দেয় তিনিই হলেন রাধা। অর্থাৎ ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকা প্রত্যেক ভক্তই হলেন রাধা। কিন্তু এবার অনেকে প্রশ্ন করবে, রাধা যদি ভক্তই হয় তবে তার নাম ভগবানের আগে কেন উচ্চারণ করা হয়? অর্থাৎ আমরা বলার সময় কেন বলি রাধা কৃষ্ণ, কৃষ্ণ রাধাও তো বলতে পারতাম। এর একটাই কারণ, ভক্ত সর্বদা ভগবানের অধীনে। রাধা হলেন ভক্তদের মনের ভাব।
পৃথিবীর আকর্ষণে যে বয়ে যায় তাকে বলে ধারা, আর সকল আকর্ষণ থেকে মুক্ত করে যে ঈশ্বরের দিকে নিয়ে যায় তাকে বলে রাধা। অর্থাৎ তুমি যেভাবে দৈনন্দিন জীবনে বয়ে চলেছ সেটা হলো ধারা, আর সেই আকর্ষণ থেকে মুক্ত করে যে ভগবানের দিকে নিয়ে যাবে সেটাই হলো রাধা। ভক্তের মনে ভগবানের প্রতি যে ভক্তিভাব, সেই ভাবনাই হলো রাধা। এই কারণেই আমরা বলি রাধা কৃষ্ণ। অর্থাৎ রাধার নাম সর্বদা শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়, কারণ সেই ভক্তিকে মাধ্যম করেই আমরা ভগবানকে পেতে পারি। আমরা এটাও বলতে পারি যে ভক্ত আর ভগবানের যে যোগাযোগ মাধ্যম সেটাই হলো রাধা। রাধা প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণে এটাও বলা হয়েছে যে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের বাম ভাগ হলেন পরমা প্রকৃতি রাধা। অর্থাৎ রাধা কোনো আলাদা ব্যক্তি নয়, রাধা কোনো আলাদা চরিত্র নয়, যিনি কৃষ্ণ তিনিই রাধা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই রাধা। আমরা ভালোবাসা এবং মায়া বলতে বুঝি দুটি আলাদা দেহের মিলন, দুটি আলাদা আলাদা আত্মার মিলন। এখানে একটি আত্মার মধ্যে বা একটি দেহের মধ্যে কখনোই বিবাহ সম্ভব নয়। এই সকল কারণের জন্যই রাধাকৃষ্ণের বিবাহ কখনো সম্ভব হয়নি। এইরকমই আমাদের রামায়ণ ও মহাভারতে পৌরাণিক অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা এখনও জানি না, সেসব আমরা আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর রাধাকৃষ্ণের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে রাধাকৃষ্ণকে নিয়ে কিছু বলে যাও, আর পরিবারের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার একটা সুযোগ করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।